আপনার আজকে দেখাবো ইউনিক একটা সাইকেল, এটা হচ্ছে Venza কোম্পানির। হ্যাঁ, কেন ইউনিক বললাম, আপনার অন্যান্য সাইকেলে দেখবেন যে এটা কিন্তু বডিতে লাইটিং আছে, এই বডি পুরো ফুল বডিতে লাইট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিতে লাইট হবে।
হ্যাঁ, পুরো ফুল বডিতে লাইট হবে। প্লাস এটা কিন্তু সিঙ্গেল সিট।
আচ্ছা
পিছনে যে আপনার যে টায়ারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অরিজিনাল বেঞ্জার টায়ার হবে, একদম স্কিন ফিট, কোনো স্টিকার মিস্টিকার হবে না।
আচ্ছা
আর এখানে লাইটিং প্লাস রাবারের চাকা ব্যবহার করা হয়েছে, এটা ঘুরলে বাচ্চা লাইট জ্বলবে। প্লাস এখানে কিন্তু বেয়ারিং দিয়েছে এটা। গ্যারান্টি থাকবে 10 বছর ভাই, 10 বছর ভিতরে বডি জ্বালায় ছুটে যাক, ভেঙে যাক, কেটে যাক, ওটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর হচ্ছে ক্লাসগুলো খুবই ভালো মানের ক্লাস থাকবে, যেটা হ্যাঁ অ্যালুমিনিয়াম না, আপনার এটা হলো প্লাস্টিকের মধ্যে সবচেয়ে ভালো প্লাস্টিক এটা।
অ্যালুমিনিয়াম। আচ্ছা,
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1020 টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে দুইটা পাওয়ার পর মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। আপনি যেটা অর্ডার করবেন ওইটা আপনার বাসায় পৌঁছাবে, তারপরে টাকা দিয়ে আপনি সাইকেলটা বুঝে নিয়ে যাবেন।
তো দর্শক, অনেক সময় অনেকেই চিন্তা ভাবনা করে যে বাচ্চার জন্য একটা সাইকেল কিনবো, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চা সাইকেল কিনতে যেয়ে আপনি বুঝতে পারেন না কোন সাইকেলটা কিনবেন। অনেক সময় বেশি টাকা দিয়ে একটা সাইকেল কিনে নিয়ে আসেন যেটা আসলে খুব বেশি ভালো না। তো কোন সাইকেলটা কিনলে বাচ্চার জন্য ভালো হবে বা একটা বাচ্চার বয়স অনুযায়ী কোন সাইকেলটা পারফেক্ট হবে, বাচ্চা 2-5 বছর চালাইতে পারবে, এমন চিন্তা করে কিন্তু আপনাকে সাইকেলটা কিনতে হবে। তো আজকে যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা কিন্তু তার খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। বিশেষ করে আপনার 4 বছর থেকে শুরু করে, মানে 3-4 বছর থেকে শুরু করে 7-8 বছর বাচ্চারা তারা কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে। কি কোম্পানির সাইকেল হবে, দামটা কেমন থাকবে এবং কেন এই সাইকেলটা বিশেষ, সেটা নিয়ে আজকে কিন্তু আমরা সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন কোম্পানির সাইকেল দেখাবেন আর সাইকেলটা কেন এত বেশি মজবুত বলতেছি আমরা?
আপনার আজকে দেখাবো ইউনিক একটা সাইকেল, এটা হচ্ছে Venza কোম্পানির। হ্যাঁ, কেন ইউনিক বললাম, আপনার অন্যান্য সাইকেলে দেখবেন যে এটা কিন্তু বডিতে লাইটিং আছে, এই বডি পুরো ফুল বডিতে লাইট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিতে লাইট হবে।
হ্যাঁ, পুরো ফুল বডিতে লাইট হবে। প্লাস এটা কিন্তু সিঙ্গেল সিট।
আচ্ছা,
গিয়ার সাইকেলে যেরকম মডেল হয় না, ওইরকম সেম মডেলের এই জিনিসটা আপনি আমাদের কাছে পাবেন।
একটা রকিং সিস্টেম।
পিছনে হ্যাঁ, কোনো সাইকেলের পিছনে কোনো ক্যারিয়ার থাকবে না, বড়দের সাইকেলের মধ্যে থাকবে।
আচ্ছা হ্যাঁ,
আর এটা হলো আপনার ফুল চেন কাভার থাকবে, এটা হলো বিএমএক্স বাইক।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা ফুল আপনার একটা চেন কাভার থাকবে, যেটা বাচ্চাদের জন্য খুবই সেফটি। আর চাকাটা ঘুরলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেখছেন অনেক সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার থাকবে।
খুবই চমৎকার।
আর হচ্ছে আপনার যে পিছনে যে আপনার যে টায়ারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অরিজিনাল বেঞ্জার টায়ার হবে, একদম স্কিন ফিট, কোনো স্টিকার মিস্টিকার হবে না।
আচ্ছা
আর এখানে লাইটিং প্লাস রাবারের চাকা ব্যবহার করা হয়েছে, এটা ঘুরলে বাচ্চা লাইট জ্বলবে। প্লাস এখানে কিন্তু বেয়ারিং দিয়েছে এটা, আপনার বেয়ারিং দেওয়া হচ্ছে, এটা আপনার নষ্ট হবে না সহজে, আর স্মুথলি ঘুরবে একেবারে।
আচ্ছা, ওকে,
আর এটার ডিজাইনটা হচ্ছে আপনার পিছনে একটা ব্যাক সাপোর্ট পাবেন এই সিটের এখানে, যেটা আপনার অরিজিনাল কোম্পানি থেকে সিটের সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
অনেকে না লাগলে আপনি চাইলে এটা খুলে রাখতে পারবেন, অপশন দেওয়া হয়।
খুলে রাখা যাবে।
হ্যাঁ, আর এটা হলো 16 ইঞ্চির মধ্যে সাইজ যার যতটুকু প্রয়োজন ততটুকু বড় ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এখান থেকে অপশন দেওয়া আছে, আপনার যতটুকু প্রয়োজন আপনি বড় ছোট করা যায়।
আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন থাকে ভাই?
ঠিক আছে, এটা বডি গ্যারান্টি থাকবে 10 বছর ভাই, 10 বছর ভিতরে বডি জ্বালায় ছুটে যাক, ভেঙে যাক, কেটে যাক, ওটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর হচ্ছে ক্লাসগুলো খুবই ভালো মানের ক্লাস থাকবে, যেটা হ্যাঁ অ্যালুমিনিয়াম না, আপনার এটা হলো প্লাস্টিকের মধ্যে সবচেয়ে ভালো প্লাস্টিক এটা।
অ্যালুমিনিয়াম। আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে সামনে একটা রডের বাস্কেট থাকবে, এটা দেখছেন খুবই ইউনিক একটা বাস্কেট রডের, এটা কিন্তু প্লাস্টিক না, অনেক সময় প্লাস্টিক দিলে ভাঙে টাঙে যায় তো, এই জন্য এটার মধ্যে রডের বাস্কেট কোম্পানি থেকে ব্যবহার করা হয়েছে।
রডের একটা বাস্কেট। হুম
আর মাঠ গার্ড দেওয়া আছে সামনে পিছনে মাঠ গার্ড, যেটা বাচ্চার জন্য ময়লাটা লাগবে না কখন।
হুম, আচ্ছা, তো এই সাইকেলটা বডি গ্যারান্টি থাকতেছে 10 বছর।
ঠিক আছে, 10
10 বছরের বডি গ্যারান্টি পেয়ে যাচ্ছে। সবচেয়ে মাথায় রাখবেন এটা কিন্তু বডিতে লাইট সিস্টেম, পুরো বডিতে কিন্তু
হ্যাঁ, এখানে লাইট জ্বলবে। আমি আপনার লাইটটা কিভাবে দেখাবো এটাই বুঝতে পারছি না।
এটা কিন্তু লাইট থাকবে। আপনারা হচ্ছে খুব ইউনিক হবে এই সাইকেলটা, বাচ্চার জন্য খুবই মজাদার একটা সাইকেল হবে এবং চালাইতেও খুব বেশি মজা সে পাবে। তো এই সাইকেলটা কিন্তু আপনারা কিনতে পারবেন অনলাইনে বা অফলাইনে, দুইটা মাধ্যমে কিনতে পারবেন। ভাই এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই সাইকেলের প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র ৭,৮০০ টাকা থাকবে এই সাইকেলটার দাম।
আচ্ছা
আর আপনার দামের ব্যাপারে সারা বাংলাদেশ আমার এখান থেকে গ্যারান্টি পাবেন। আপনি অন্য অন্য জায়গা থেকে একেবারে সীমিত প্রাইসে কিন্তু আপনি এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র ১,০২০ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে দুইটা পাওয়ার পর মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। আপনি যেটা অর্ডার করবেন ওইটা আপনার বাসায় পৌঁছাবে, তারপরে টাকা দিয়ে আপনি সাইকেলটা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুমে আসবে
তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার ২৪৭ ৪৮।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে পুরো শোরুমটা
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু সব ধরনের সাইকেল আপনি অ্যাভেলেবেল পাবেন, যেমন আপনার বাংলা সাইকেল থেকে শুরু করে gear cycle, non gear cycle, মেয়েদের সাইকেল, ছেলেদের গিয়ার, আপনার দামি দামি যে কোনো সাইকেল, ফোর বেলো, এবার মাস্টাং, আপলেট, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক, যাদের যে সাইকেলের প্রয়োজন সেই সাইকেলটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। ঝটপট এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। আর অবশ্যই অবশ্যই যদি আপনি অর্ডার কনফার্ম অনলাইনে না করতে চান, সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপর আপনার পছন্দের সাইকেলটা নিয়ে নেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।